silchar শহরের চাঁদমারিস্থিত প্রজাপতি ব্রহ্মা কুমারী সেন্টারে ধর্মীয় আবরণে কোটি কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বাঙালি নবনির্মাণ সেনার আহ্বানে আজ এক প্রতিবাদী ঘেরাও কর্মসূচি ফেটে পড়ে সাধারণ মানুষের ক্ষোভ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট সচেতন নাগরিকবৃন্দ, ব্রহ্মা কুমারী সেন্টারের বর্তমান ও প্রাক্তন সদস্যগণ এবং সাংবাদিক সমাজের প্রতিনিধি। বিতর্কের কেন্দ্রে রয়েছেন সেন্টারের প্রধান জেউতি কলিতা। তার বিরুদ্ধেই গুরুতর অভিযোগ এনেছেন 85 বছর বয়সী অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কণিকা শর্মা। অভিযোগ অনুযায়ী জ্যোতি কলিতা তার কোটি টাকার সম্পত্তি প্রতারণামূলকভাবে আত্মসাৎ করেছেন। কণিকা শর্মা জানান, শেষ জীবনের শান্তি এবং আধ্যাত্মিক নিরাপত্তার আশায় তিনি নিজের বাসভবনের উপরের তলা উন্নয়নের মাধ্যমে ব্রহ্মা কুমারীর নাম লিখে দেন। শর্ত ছিল যে সংস্থাটি তার যত্নাত্তির দায়িত্ব নেবে, কিন্তু বাস্তবে ঘটছে উল্টো, প্রতারণামূলক আত্মসাৎ করছেন তার সম্পত্তি। কণিকা শর্মা জানান, শেষ জীবনের শান্তি ও আধ্যাত্মিক নিরাপত্তার আশায় তিনি নিজের বাসভবনের উপরের তলা উইলের মাধ্যমে ব্রহ্মা কুমারীর নামে লিখে দেন। শর্ত ছিল যে সংস্থাটি তার যত্নাত্তির দায়িত্ব নেবে, কিন্তু বাস্তবে ঘটে এর উল্টো। 2022 সালের বিধ্বংসী বন্যায় তার নিচতলায় ঘর সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলেও সংস্থার তরফ থেকে কোনো সহায়তা পাননি তিনি। বাধ্য হয়ে আশ্রয় নিতে হয় আত্মীয়র বাড়িতে। অন্যদিকে তারই বাড়ির দোতলায় বিলাসবহুল এসি রুমে বসবাস করতে থাকেন জেউতি কলিতা।
আগে এটা লইয়া আমি বহুত আন্দোলন করছি, মাতছি এগুলা নিয়া, যে এই ভদ্রমহিলা, বিধবা ভদ্রমহিলারে এখান থেকে ছাড়ানি হয়েছে, বাড়ির থেকে খেদানি হয়েছে। এই যে এখানে অত সব মানুষ প্রসাদ খায় ইয়া বইয়া যে ভদ্রমহিলার বাড়িতে, সেই ভদ্রমহিলা রাস্তায় রাস্তায় ঘুরে, হ্যাঁ, সেই ভদ্রমহিলা রাস্তায় রাস্তায় ঘুরে।
সমস্ত জ্ঞান উঠাই যায়।
আজকে এই রামানুজ ভাইরে লইয়া এই সুশীল ভাইয়ের বাড়িতে গিয়া রিকোয়েস্ট করছি, জুড়াত করিয়া গিয়া রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি যে এই ভদ্রমহিলার এখানে জায়গা দেন, তাই না আমরা কথা শুনছেন না।
অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, আমি ফোন নিজে করছি, অনেকবার রিকোয়েস্ট করেছি আমি। মাইক চালো, মাইক চালো।
আচ্ছা আচ্ছা, সবটা বাদ দেন। 2022-এ ফ্লাডের সময় আমরা এই একতলা পুরা তারে এই বাড়িতে জায়গা না দিয়া এই ভদ্রমহিলারে নৌকা দিয়া শালগঙ্গা ফাটানি হয়েছিল কিতার লাগিয়া।
হ্যাঁ
এখানে ইনো চারটা পাঁচটা এসি লাগাইয়া ভদ্রমহিলা থাকে এইখানের মধ্যে, আর যে বাড়ির মালিক এই মালিকরে নৌকা দিয়ে ফাটানি হয়েছে শালগঙ্গা।
হ্যাঁ,
এই যে এত সব ভক্তবৃন্দ এগুলো দেখছে না?
বক্তব্য।
এগুলো দেখছে না? এই ভক্তবৃন্দরা দেখছে না? হ্যাঁ, এরা দেখছে না এইসব জিনিস? এরা অন্ধ অকাল কেন ইয়া কয় না, আমরা কেউর বিরুদ্ধে মাতি না। আমরা একটা মানুষ সমাজ বয়স্ক মানুষ, 90 বছরের ভদ্রমহিলা রাস্তায় রাস্তায় ঘুরে।
এই অবস্থা, আমরা জ্ঞানী আবার।
হ্যাঁ, আমি তো সেই দিন থেকে মনে হয়েছে এখানে অপবিত্র জায়গা, আমি সেই দিন থেকে এখানে পড়াই দিই নাই জানি। আর এই যে মহিলা, এই যে আপনারা যে বাবার ফটো, শুনুন শুনুন শুনুন, এই যে আপনারা যে বাবার ফটো, এই ফটোটা দেখুন ভদ্রমহিলার চেয়ারের নিচে 24,000 টাকা দিয়ে এই ফটো বানাইয়া আনছে।
দাঁড়াই দাঁড়াই,
24,000 থেকে বানাইয়া আর পরের দিন গিয়া সুমিত পারলে গিয়া কইছে এটার বিলটা 48,000 টাকা বানাইয়া দেবো আমারে।
প্রমাণ আছে,
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে,
প্রমাণ আছে, প্রমাণ আছে।
আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে ব্রহ্মাকুমারী সেন্টারে পুরাতন সদস্যদের মধ্যে রিপন নাথ, রামানুজন ভট্টাচার্য, মুন্না দেবনাথ, সূর্যশীল সহ আরও সদস্যরা গুরুতর অভিযোগ তুলে বলেন, এই প্রথম নয়, অতীতেও একাধিক নিঃসন্তান প্রবীণ মহিলা পুরুষের কাছ থেকে একই কায়দায় সম্পত্তি লিখিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। একাধিক অভিযোগকারীরা জানান, সেন্টারের আধ্যাত্মিক চেহারার আড়ালে পরিচালিত হয় একটি সুপরিকল্পিত প্রতারণা চক্র। এক প্রাক্তন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা ভাবতাম এটা ঈশ্বরের কাজ, কিন্তু ভিতরে ছিল সম্পত্তির প্রতি লোভ, মানসিক চাপে উইল করানো, সুবিধাভোগী আচরণ। ব্রহ্মকুমারীর শান্তির মুখোশ আজ ছিঁড়ে ফেলে দিয়েছে শিলচরের সাধারণ মানুষ। আধ্যাত্মিকতার নামে প্রতারণা, বিশ্বাসের নামে লুটপাট আর ভগবানের বাণীর মুখোশ পরে কোটি কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠল এই সংস্থার silchar শাখার প্রধান জেউতি কলিতার বিরুদ্ধে।
আমার এছাড়া আমার আর এখানের মাঝে এখানের দুর্নীতি মানে রন্ধ্রে রন্ধ্রে এরা সব কিছু মাতে না, না মাতিয়া এইসব শুনিয়া যায়, এইসব দুর্নীতি শুনিয়া যায় দিনের পর দিন। ভদ্রমহিলা খুঁজে দেখুন প্রায় 6 থেকে 7 কোটি টাকার মালিক, খবর লইয়া দেখুন আপনারা। আমি লেখিয়া দিতে পারবো 6 থেকে 7 কোটি টাকার মালিক ভদ্রমহিলা।
সিবিআই তদন্ত হোক, যাচ হোক,
হ্যাঁ, সিবিআই তদন্ত, ইনকাম ট্যাক্স সব লাগাইয়া দেখুন সব বাড়িব এখানে।
আমি কোর্টে যাইমু, আমি আমি সব করব, যেহেতু এভিডেন্স আছে।
জড়িত তাইনও আছে লগে, তাইনও ডাকো, সুশীল তো জড়িত আছে লগে।
এই সেন্টারে যখন আমি নিজে চেক কাটি তখন 5টা জিরোর আগে আমি চেক কাটছি না। এই সেন্টারও 5টা জিরোর আগে আমি চেক কাটছি না এই সেন্টারও।
শুনুন আপনারা, শুনুন, একটা মানুষ যদি পাঁচটা
এখন বুঝলেন আপনারা? আর ক্যাশ টাকার কথা তো বাদ দিন, এটা তো অগুন্তি টাকা। আরে কইলাম তো আমি কোটি কোটি টাকার খেয়াল হইতেছে এখানের মধ্যে।
সেন্টার তালা মারা সিবিআই যাচ হোক।
এরা যারা হিসাব জানে না এরা কইতে পারতো না কোটি কোটি টাকার খেয়াল হইতেছে এখানের মধ্যে।
আচ্ছা,
বারবার এইসব বিষয়ে ভদ্রভাবে চিঠি লেখছি, মধুবনে চিঠি লেখছি, গুয়াহাটি চিঠি লেখছি। এরা এত ভদ্র যে এরা কোনো চিঠি রিপ্লাই দেয় না, না মধুবন থেকে দেয় না গুয়াহাটি থেকে দেয়, কোনো রিপ্লাই দেয় না। জেন্টেলম্যানের একটা ইয়ে আছে যে চিঠি দিলে রিপ্লাই দিতে লাগে। এতটা চিঠি আমরা লেখছি এখান থেকে, একটা চিঠি রিপ্লাই তারা দেয় না। তারার কথা হইল তোমরা যতই চিঠি লেখো যতই ইয়ে করো, আমি এই চিঠি কইছি এখান থেকে ঠেটার লাগান লড়িতাম না, ওইটাই হলো কথা, আর কিছু না।
আজকের দিনে শিলচরের বুকে যেন ফুটে উঠল সত্যের দাবিতে এক গণ অভ্যুত্থান। বাঙালি নবনির্মাণ সেনার নেতৃত্বে শত শত সচেতন নাগরিক, সাংবাদিক, বৃদ্ধা কণিকা শর্মার সমর্থক, এমনকি প্রজাপতি ব্রহ্মাকুমারীর প্রাক্তন ও বর্তমান সদস্যরাও মুখ খুললেন। এই সংগঠনের অন্দরমহলের লোমহর্ষক দুর্নীতির চিত্র তুলে ধরে। 85 বছরের নিঃসন্তান বৃদ্ধা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কণিকা শর্মা একসময় বিশ্বাস করেছিলেন আধ্যাত্মিকতায়, বিশ্বাস করেছিলেন এই সংস্থার শান্তি এবং নির্লোভ আদর্শে। তাই নিজের জীবনের সঞ্চয়, কোটি টাকার সম্পত্তি, স্বপ্নের বাড়ি, ভবিষ্যতের নিরাপত্তা সমর্পণ করেছিলেন ব্রহ্মাকুমারী সংস্থার নামে উইল করে। উইলে ছিল স্পষ্ট উল্লেখ্য, কণিকা শর্মার দেখাশোনা যত্নের সম্পূর্ণ দায়িত্ব নেবে সংস্থা। বাস্তবে কি ঘটল? ব্রহ্মাকুমারীর পক্ষ থেকে আসেনি এক কাপ গরম জল পর্যন্ত। অথচ সেই সংকটের সময় তার বাড়ির দোতলায় এসি ঘরের রাজকীয় জীবন কাটাচ্ছেন জেউতি কলিতা, যিনি কিনা আজকের এই কেলেঙ্কারির প্রধান অভিযুক্ত।
ব্রহ্মকুমারী সেন্টারের silchar শাখার প্রধান হিসেবে জেউতি কলিতার ভাবমূর্তি এতদিন ছিল নির্লোভ, আধ্যাত্মিকতা এবং স্বনিয়ন্ত্রিত এক সেবিকার। কিন্তু আজকের প্রতিবাদ কর্মসূচিতে মুখোশ খুলে গেল জনসমক্ষে। জেউতির বিরুদ্ধে অভিযোগ উঠছে, একাধিক বৃদ্ধ নিঃসন্তান মহিলার সম্পত্তি কৌশলে আত্মসাৎ করা, সদস্যদের মানসিক চাপে রেখে উইল আদায় করা, আধ্যাত্মিকতার নামে সংস্থাকে ব্যক্তিগত বিলাসিতার আখড়ায় পরিণত করা। এমনকি অভিযোগ উঠেছে যে তার বিরুদ্ধে কথা বললেই পাপী, অপবিত্র আত্মা আখ্যা দিয়ে সংস্থা থেকে বের করে দেওয়া হয়। যেন এক ভয়ের শাসন কায়েম করেছেন তিনি।
তে আমরা এখানে প্রবলেম হলো কিতা, যারা মানে একটু পুরানা হয়ে যায়, হ্যাঁ, যারা পুরানা হয় তারা আউট, আর যারা নতুন তারা ইন। যারা পুরানা হয় তারা তো এখানে পুরা বায়োডাটা সব জানিলায়, হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন তো? হ্যাঁ। আর যারা নতুন তারা আইলে পরে তারা তো কিছু জানে না, তারা বালা করে পালনা দেওয়া হয়। আর যারা পুরান তারা লাত মারে কাটে।
কেলেঙ্কারি আছে। আমি এখানে 2011 স্টুডেন্ট প্রজাপিতা ব্রহ্মকুমারী। হ্যাঁ, একটা অনেকবার তাহলে অনেক অনেক কেলেঙ্কারি আছে। তাহলে হঠাৎ তাহলে শিব বাবা তাহলে স্বপ্ন দেখে, আমি জুয়েলারি ডিপার্টমেন্টে কাজ করি, এরকম এরকম করে তাহলে অনেক মানুষের শোনা, মানে তাই না, একটা বৃদ্ধ মানুষের দিকে কয় যে আমি আপনার স্বপ্ন দেখছি যে আপনি একটা সোনার মেডেল দিছুন বা আপনি একটা নেকলেস দিছুন, আজকে এটা তাই এরকম করে মানুষকে চিটিং করে, ঠিক আছে। প্লাস তাইলে এটার বিরুদ্ধে আমি পেপারে নিউজে গেছিলাম, সুশীল বাবুরে অনেকবার কইছি তাই এরকম এরকম কেলেঙ্কারি অনেক কিছু তাই করে, এটার বিরুদ্ধে কিছু আমরা করি যে যাতে আমরা সবাই এই সেন্টার স্টুডেন্ট। প্রথম হলো কণিকার মতন এখান থেকে বাই করে দিছে তাই, ঠিক আছে। বাই করার পরে আমি পেপারে আইছি, নিউজে আইছি, আমি অনেক চেষ্টা করছি এগুলো ঠিক করার লাগি। সুশীল বাবুরে কইছি, তাই আমরা কোন এখানে জ্ঞানী, একটা বৃদ্ধ মহিলার এখান থেকে বাই করিয়া আমরা আসলে রক্ত আছে, মাংস আছে, যে আমরা কোন সাইড জ্ঞানী হইলাম, একটা বৃদ্ধ 80 বছরের বৃদ্ধ মহিলার এখান থেকে বাই করিয়া আমরা এখানে এসির তলে হইয়া হাওয়া খাই, হাওয়া খাই, আমরা জ্ঞান, আমরা কোন সাইড জ্ঞানী হইলাম?
মেডিটেশন।
আমরা সব এখন শিক্ষিত মানুষ, কেউ মূর্খ না, সব শিক্ষিত মানুষ। আমরা কোন সাইড জ্ঞানী এখানে ভাই? একটা বৃদ্ধ মহিলা, আজকে আমার মা, আজকে আমার মা আমি বাই করে দেবো, তাহলে আমি এরকম করিয়ে আইছি, আমরা সবাই এরকম করিয়ে আইছি, এরকম আমরা কাজ করিয়ে আইছি। এই অন্যায় অনেক শিক্ষিত, একটা প্রতিবাদী নাই। ইনি বলছে ইনি স্টুডেন্ট, আমি তাই এখান থেকে বাই করে দিছি, সব স্টুডেন্ট এখান থেকে গেছে, আগে 200 জন তার স্টুডেন্ট আছে, ঠিক আছে। আমি 200 জন স্টুডেন্ট যদি আমি বাই করে দিই, 2018-তে, দাঁড়া আমি দেখাই, 2018-তে ইনির বিরুদ্ধে 225 জন মানুষ সিগনেচার করছে ইনিরা ট্রান্সফার করার জন্য।
হ্যাঁ, এটা আমার
শুনে নিন আপনারা। এর সঙ্গে সুশীল বাবু জড়িত আছে, তিনি অনেকবার রিকোয়েস্ট করছে, এটার সঙ্গে কেলেঙ্কারির সঙ্গে তাই জড়িত আছে।
আজকের প্রতিবাদী ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট সচেতন নাগরিক, সাংবাদিক, এমনকি ব্রহ্মকুমারীর নতুন পুরাতন সদস্যরাও। তারা একে একে মঞ্চে উঠে জনসমক্ষে তুলে ধরেন সংস্থার দীর্ঘদিনের ভণ্ডামি, আর্থিক দুর্নীতি, কণিকা শর্মার সঙ্গে হওয়া নির্মম আচরণ। বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দেব জানান, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু ধর্মের নামে প্রতারণার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। কণিকা শর্মার মতো আরও কতজন নীরবে নিঃস্ব হয়ে গেছেন তা এখন খতিয়ে দেখা হবে। সাধারণ বিশ্বাসীদের অনেকেই বলছেন, যারা একসময় ব্রহ্মকুমারীর আধ্যাত্মিকতায় আস্থা রেখেছিলেন, আজ তারা মনে করছেন প্রতারিত হয়েছেন। আজকের প্রতিবাদ কর্মসূচি সেই দীর্ঘদিনের নিঃশব্দ যন্ত্রণা, ক্ষোভের বহিঃপ্রকাশ। প্রতিবাদীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, খুব শীঘ্রই এই সেন্টারের মালিকানা ফিরিয়ে দিতে হবে কণিকা শর্মাকে, সরিয়ে দিতে হবে জেউতি কলিতাকে। অন্যথায় শিলচরের এই বিতর্কিত সেন্টার বন্ধ করে দেওয়ার জন্য বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে। ঘটনার সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে জেউতি কলিতা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, উভয় পক্ষকে আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ দেয়। এই গুরুতর অভিযোগের বিষয়ে যে জেউতি কলিতাকে জিজ্ঞাসা করলে তিনি সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলেই জানান।
এই যে ঘটনা, কণিকা মাতার যে ব্যাপারটা, কণিকা মাতা এখান থেকে গেছে, উনার কিছু উইল ছিল, দিয়েছে, দান করেছে, এইসব ব্যাপার, এবং উনার এখানে থাকতে দেওয়া হবে বলেও উনারা অঙ্গীকার করেছে যে না, কাগজের মধ্যে যে আমরা থাকতে দেবো। কিন্তু 2022-এ বন্যার মধ্যে নিচে জল আসে, উপরে কিন্তু তখন কনস্ট্রাকশন ছিল সেকেন্ড ফ্লোরে, কিন্তু কনস্ট্রাকশনে উনার জায়গা হলো না। সেটা একটা বিগ কোয়েশ্চেন। আমি যদি আমার পাড়ারও হোক আর যাই হোক, এখন কি আমি বলছি না কাউকে অপমান করে, আমার যদি কুকুরও কোনো রাস্তার দেখা যায়, আমি কিন্তু বন্যার মধ্যে আমার উপরে নিয়ে গেছি, আমার ছাদে নিয়ে গেছি। কিন্তু এই ভদ্রমহিলা, উনি যাই বলুক, ভদ্রমহিলা যাই বলুক, যেমনি হোক, উনি এখান থেকে বন্যার মধ্যে ওনাকে শিফট করা হয়েছে অন্য রিলেটিভ বাড়িতে। দেখুন, ঠিক আছে, ওনার জিনিসপত্রগুলো তো থাকেই, বাদ দিলাম। আমার প্রশ্ন হচ্ছে, ওনার জিনিসপত্র সব নষ্ট হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, যে নিচের ফ্লোরে ওনাকে বলা হলো যে উনি আরও কিছুদিনের জন্য আর অন্যত্র অন্য কোথাও ভাড়াটিয়া হয়ে যেতে। ফাইন, এতটুকু পর্যন্ত মানি যে নিচে রিনোভেশন হবে, আমি আরেক জায়গায় রাখার, মাতাজিকে রাখার ব্যবস্থা করেছি। কিন্তু সেখানে একটা এগ্রিমেন্ট করা হলো, প্রশ্নটা দেখবেন, সেখানে একটা এগ্রিমেন্ট করা হয়েছে, টেন্যান্সি এগ্রিমেন্ট, যেটাকে ভাড়াটিয়া এগ্রিমেন্ট বলে। এই টেন্যান্সি এগ্রিমেন্টের কি জরুরত ছিল? ঠিক আছে, টেন্যান্সি এগ্রিমেন্টের মধ্যে 10 বছর সময়কালের একটা লেখা হলো যে 10 বছর সময়কাল মাত্র 2000 টাকায় এই চারটা রুম মেনশন আছে, আমি সব, আমার কাছে সম্পূর্ণ ডেটা সব পেপার, আমি কিন্তু এমনি আসিনি, ঠিক আছে।
সব পেপার আছে।
আমি একটা শিলচরের সচেতন নাগরিক, আপনারাও এই শিলচরের সভ্য সমাজের সচেতন নাগরিকের কাছে বিচার নিয়ে আসছি। আমি বিচার করতে আসিনি, আপনারা বিচার করবেন, আমি কিচ্ছু করব না, কিচ্ছু করবো না। আমি অন ক্যামেরা বলছি, আপনারা বিচার করবেন যে কি করতে লাগে আগামী দিনে, এটার কি সলিউশন হতে লাগে এবং এটা কি অন্যায় হয়েছে কি না, না, সব প্রশ্ন আপনার দিকে, আমার দিকে কিছু না। আমার দিকে আমরা আজকে আছি, কণিকা মাতা কালকে মারা যাবে, পরশুদিন বাইরের লোক বলবে যে ওনার ব্রহ্মকুমারীর মানুষই এরকম, ওই দেখ ওইখান থেকে বিল্ডিংটা কাইটা টাইটা সব কিছু নিয়ে সর্বস্ব নিয়ে চুষা এখন মহিলাটা এরকম করছে। আমি চাই না, ব্রহ্মকুমারীর সংগঠনে আমি সম্মান করি, ব্রহ্মকুমারী সংগঠনে এই ধরনের দুর্নাম না আসুক।